আমার হাতে যা দেখতে পাচ্ছেন চমৎকার কালার, এই বীজগুলি হচ্ছে Zanthoxylum রিতসার, অর্থাৎ বাংলায় একে বলা হয় বাজনা। বাজনা বলার কারণ হলো এই ইনফ্লোরিসেন্সে বীজগুলি যখন পরিপক্ক হয় তখন নাড়া দিলে একটা শব্দ হয়, এই কারণেই সম্ভবত এটাকে বাজনা বলা হয়। এটা থেকে তেল উৎপাদিত হয়। তবে আজকে এই ইনফ্লোরিসেন্স থেকে এই বীজগুলি কুড়িয়ে এনেছি, তার কারণ হলো দেশের বিভিন্ন স্থানে আমি এই বীজটাকে ছড়িয়ে দিতে চাই। যেহেতু এই উদ্ভিদটি ধীরে ধীরে কমে যাচ্ছে, সুতরাং দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দিলে এই উদ্ভিদের আধিক্যটা বেড়ে যাবে এবং সারা দেশের মানুষ বাজনাটাকে চিনতে পারবে। অর্থাৎ এই বীজটা যদি আপনি ভাঙ্গেন অথবা পাতা পিষে নেন, তাহলে কমলালেবুর মতো একটা তীব্র গন্ধ পাওয়া যায়, যে গন্ধটা আপনি নাকে শুকলে বমি বমি ভাব কেটে যায় এবং মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা চলে যায়। চর্মরোগেরও ঔষধ বটে এটা। এটা একটি চমৎকার উদ্ভিদ। এই উদ্ভিদটিকে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি করাতে চাই। এই উদ্ভিদটিকে এই বীজের মাধ্যমে সারা বাংলাদেশে আমি ছড়িয়ে দিতে চাই।